আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ভোর 5টা বাজে, তো রাইয়্যান কিন্তু 4টা বাজে উঠে গেছে। আমি এই সময় ক্যামেরাটা অন করলাম যে আপনাদেরকে দেখাই। সারা রাত ঘুমাইছে, যেই 4টা বাজছে তখন উঠে গেছে। আজকে হচ্ছে রাতে 4টার আগে একবার উঠছিল, যখন হচ্ছে 2টা বাজে। ওই সময় উঠে একটু খেলা করছে ওর বাবার সঙ্গে, খেলা করে তারপর আবার উঠে গেছে। এই যে এখন হচ্ছে খেলতেছে, আমাকে বলতেছে বাইরে নিয়ে যাও। ওর এই খেলা মানে বাইরে নিয়ে যাও। হ্যাঁ, বাইরে যাবা। একটু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ ঠান্ডা জ্বর, কাশিটা একটু কমছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। বাবা, বাইরে যাবা? হ্যাঁ, বাইরে না গেলে হয় না। কাজ করতে হইব না, রান্না করতে হইব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি খেলা। এই তো বাইরে বের হয়ে গেলাম। আর রাইয়ানও এখন হচ্ছে অনেকটাই খুশি। বাইরে নিয়ে গেলে সব ঠিক। বাইরে নিয়ে যে এখন হাঁটতে হবে, তাহলে সিনেও ভালো থাকবে। ওর বাবা তো আজান দিছে, ওই সময় উঠে চলে গেছে। বাইরে যাবা? যাবা বাইরে? বাইরে যাই, যাই একটু হাঁটাই নিয়ে আসি। বৃষ্টি হয়েছে তো, কালকে হচ্ছে বৃষ্টি হয়েছে, আর আজকের ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা, কেমন যে লাগতেছে। ঠান্ডা ভালো লাগে? ঠান্ডা পড়লে আমার বাবাটা ঘুমায়, গরম পড়লে ঘুমায় না। হ্যাঁ, কি এটা ধরবা? না, মাটিতে নামা যাবে না, ও এখন মাটিতে নামবে, মাটিতে নামতে যাইতেছে। তবে এখন তো মাটিতে নামা যাবে না, এখন ঠান্ডা। তুমি বুঝো না? হ্যাঁ, বুঝো না তুমি?